এটা হলো ssc সাধারণ গণিতের যে নবম অধ্যায় রয়েছে, যে ত্রিকোণমিতিক যে চ্যাপ্টারটা রয়েছে, এই ত্রিকোণমিতির চ্যাপ্টারে মানে আগে পড়াইছি যে 9.1 পড়ানো শেষ, আমরা কি করছি 9.2 শুরু করছি। এটা হচ্ছে 9.2 এর 2 নম্বর ক্লাস। তোমাদের যেই ssc যে সাধারণ গণিত আছে, এই সাধারণ গণিতের প্রত্যেকটা চ্যাপ্টার কি করব আমরা সুন্দর মতো কমপ্লিট করার দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওগুলি এই চ্যানেলেই থাকবে, তাই তোমরা কি করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যে প্রতিটি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, এখন আমরা অঙ্ক শুরু করি। দেখো এখানে কি দেওয়া আছে, cos a minus b সমান কত দেওয়া আছে, 1 দেওয়া আছে, আর 2 sin a plus b সমান রুট ওভার 3 দেওয়া আছে। A এবং b সূক্ষ্মকোণ হলে a ও b এর মান নির্ণয় করো। এখন অঙ্কটা করার আগে কিছু তোমাদের কথা বলতে হবে। এই যে যে একটা টুল আনি আমরা, দেখো টুলটা হচ্ছে শেপ, এখান থেকে টেক্সট, এখান থেকে ড্রয়িং হাইলাইটার, আচ্ছা এটাই হবে মনে হয়। দেখো এই নবম অধ্যায়, এই নবম অধ্যায় মূলত কি নিয়ে কথাবার্তা বলি আমরা। এই নবম অধ্যায় মূলত আমরা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কথা বলি, যে এখানে দেওয়া আছে cos a minus b সমান 1, 2 sin a plus b সমান এত, a ও b সূক্ষ্মকোণ হলে a ও b এর মান নির্ণয় করো। তাহলে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলো। এটা তো না, আচ্ছা যা হোক, এত টুল ব্যবহার করার দরকার নেই, বাদ দাও, এগুলি আমরা মুছে ফেলাই। এখানে যা যা লিখছি আমরা সাধারণ যে টুল আছে এটাই ব্যবহার করি। হুম। দেখো ধরো এটা একটা হলো না, ধরো একটা, এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, যেটা 90 ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজের তিনটা কোণ থাকবে, এ বি সি। এখন তারা বলছে কি এ এবং বি এর মান নির্ণয় করে। এ এবং বি হচ্ছে সূক্ষ্মকোণ, তার মানে এটা একটু পরিবর্তন করতে হবে।
ধরো এটা এ, এটা হচ্ছে বি, আর এটা সি। তাহলে এটা আর এটা সূক্ষ্মকোণ। মনে রাখবা একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি যদি হয়, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, সি কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই এ প্লাস বি এই দুইটা মিলে হচ্ছে 90 ডিগ্রি। এখন দেখো তো আমাদের 90 ডিগ্রি থেকে নিচে যে কোনো কোণ কি সূক্ষ্মকোণ, তার মানে দুইটা যোগ করে যেহেতু 90 ডিগ্রি হয়েছে, তাহলে একটার মান কখনো কি হইতে পারবে না আলাদাভাবে 90 ডিগ্রি হতে পারবে না। তাহলে অবশ্যই এ এবং বির মান কি বলতো 90 ডিগ্রি থেকে ছোট, তার মানে এ এবং বি হচ্ছে সূক্ষ্মকোণ। তা তারা এমনি তো বলে দিছে এগুলি হচ্ছে সূক্ষ্মকোণ হলে তুমি বের করো যে এ এবং বির মান নির্ণয় করো। দেখবা এই যে যে এ এবং বি এর মান নির্ণয় করবে, এটা কিন্তু কোণের মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? দেখো এই কস তারপর সাইন এর পরে যাই থাকে এগুলি হচ্ছে কোণ। হ্যাঁ, এখন দেখো তো এই দুইটা তোমাদের অঙ্ক করার আগে আমি বলে দেই, এ এবং বি এই দুইটাকে যোগ করে দেখো কত হয়েছে, 90 ডিগ্রি হয়েছে। এই জিনিসটা তোমরা নিশ্চিত থাকো। তাহলে এখানে দেওয়া আসলে কত, কস এ মাইনাস বি সমান ওয়ান আর টু এত দেওয়া আছে, তার মানে যেটা যেটা দেওয়া আছে এটা নিয়ে আমরা কাজ করি। দেখো কস এ মাইনাস বি, ধৈর্য সহকারে তোমরা অঙ্কগুলি করবা, মানে এই ক্লাসগুলি করবা, তাহলে আশা করা যায় বেস্ট সব থেকে ভালো কিছু পাবা। ওই তাড়াহুড়া করে ক্লাস করবা, ওই যে 1 মিনিট 2 মিনিটের ভিডিও দেখে তোমরা ভালো কিছু শিখতে পারবা না। আমি 1 মিনিট 2 মিনিটের ভিডিও পছন্দ করি না। ইউটিউবে অনেক ভিডিও পাবা, ঠিক আছে, যে ভিডিওগুলি লেন্দি ওই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবা। এই কারণে ধৈর্য ধরে ভিডিওগুলি দেখো। হ্যাঁ, দেখো দেওয়া আছে কি কস এ মাইনাস বি সমান কত, ওয়ান। তাহলে দেখো তো এখানে কস এ মাইনাস বি সমান দেওয়া আছে ওয়ান, তাহলে কস কত ডিগ্রি মান ওয়ান বলো তো? কস 0 ডিগ্রি মান ওয়ান না? তা আমরা লিখতে পারি বলো তো, এভাবে লিখতে পারি না, কস 0 ডিগ্রি মান ওয়ান, তাহলে কস 0 ডিগ্রি, হ্যাঁ ঠিক আছে, কস জিরো, কস 0 ডিগ্রি মান কত, ওয়ান, তাহলে আমরা বসালাম। তাহলে দেখো তো উভয় পক্ষ থেকে কস কি ভ্যানিশ হয়ে যায় না? তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান 0 ডিগ্রি। এটাকে দেওয়া 1 নম্বর সমীকরণ। কস এ মাইনাস বি সমান 0 ডিগ্রি। এখন এখানে দেওয়া আছে কত, two sine A plus B, আবার এটা দেওয়া আছে, তাহলে এটা এখানে লেখো যে two sine A plus B দেওয়া আছে, এটা সমান কত দেওয়া আছে, রুট ওভার থ্রি দেওয়া আছে, তাই না? এখন দেখো এই টু ওই পাশে পাঠালে কি হবে, এ পাশে গুণ অবস্থা আছে, ওই পাশে যা কি হবে ভাগ হবে। এগুলি আশা করা যায় তোমরা পারো।
root over 3/2। আর এই প্রথম লেকচারে যে এর মান নিয়ে আলোচনা করছি, সাইন এ প্লাস বি সমান কত? রুট ওভার 3/2 এর মান কত বলো তো? 60 ডিগ্রি না? সাইন 60 ডিগ্রি। প্রথম লেকচারে এইগুলি নিয়ে আলোচনা করছি, ওই লেকচারটা একটু ভালো মতন তোমরা দেখে আসবা। তাই দেখো তো উভয় পক্ষ থেকে কি তোমার সাইন ভ্যানিশ হয়ে যায়। তাহলে কি বলো তো, এ প্লাস বির মান কত? 60 ডিগ্রি। দেখছো, এটাকে দাও 2 নম্বর সমীকরণ। 2 নম্বর সমীকরণ। এখন আমরা পাইছি কি এ মাইনাস বি সমান কত? 0 ডিগ্রি পাইছি। এ প্লাস বি সমান কত হয়েছে? 60 ডিগ্রি পাইছি। এখন দুইটা সমীকরণ পাইছি আমরা, কিন্তু এ এবং বি এই দুইটার মান কিন্তু আলাদা আলাদাভাবে পাই নাই। তাই এখন কি করব আমরা, এই একটা সমীকরণ দুইটা সমীকরণকে কি করে একবার যোগ করব, যোগ করে যেটা পাবো অন্য একটা সমীকরণে বসাই দিলে আর একটার মান বের হয়ে যাবে। তাহলে কি আমরা যদি হ্যাঁ ধরো কত, যেহেতু 2 নম্বর সমীকরণ প্লাস চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা কি করি, এই 2 নম্বর সমীকরণের সাথে 1 নম্বর সমীকরণে যোগ করে দেই। যোগ করলে কি হবে, উপরে ধরো তাহলে এ প্লাস বি সমান কত, 2 নম্বর 60 ডিগ্রি, আর এ মাইনাস বি সমান কত, 0 ডিগ্রি। তাহলে যোগ করলে কি হয় দেখো তো, এই বি আর এই বি কাটাকাটি, যেহেতু বিপরীত চিহ্ন একই জিনিস তাহলে কি কাটাকাটি যায়। আর এখানে কত, এ আর এ যোগ করলে কত হয়, টু হয়, টু এ হয়। আর এখানে কত, জিরোর সাথে 60 যোগ করলে তো 60ই হয়, তাই না? তাহলে এর মান কত আছে বলো তো, এর মান এই দুই দ্বারা ওই পাশে ভাগ হয়ে গেলে 30। তাহলে এর মান পাইছি কত, 30 ডিগ্রি। হুম তাহলে এর মান তুমি যে কোনো একটা সমীকরণে বসায় দাও, এই 2 নম্বর সমীকরণে বসায় দিলে কি হয় যে এখানে পাইছিলাম কত, 2 নম্বর সমীকরণ 2 হতে পাই, বা এইভাবে লিখে দেবা যে সমীকরণ 2 হতে পাই, এগুলি আর তোমাদের বোঝানো লাগবে না। সমীকরণ 2 হতে পাই, এভাবে লিখবা, হতে পাই যে এ প্লাস বি সমান কত, 60 ডিগ্রি দেওয়া ছিল, তো আবার এর মান পাইছি কত, 30 ডিগ্রি। তা দেখো তো, দেখো তো বলো, তাহলে এর মান কত, এই পাশে কি হবে, বিয়োগ হয়ে যাবে 60 মাইনাস এ, ঠিক আছে। তাহলে বির মান কত পাইলাম বলো তো, বির মান কত পাইলাম?
60 থেকে এই 30 বিয়োগ করো, কত হয়? 30 হয়। তো অতএব এ ও বি এর মান যথাক্রমে, এত কিছু লেখার দরকার নাই, তোমরা বুঝে নাও, যথাক্রমে কত? 30, 30। ওকে, এখানে ডিগ্রি, এখানে হচ্ছে ডিগ্রি। তাহলে আমাদের প্রথমটার অ্যান্সার কমপ্লিট, যে এত এত দেওয়া আছে, এ এবং বি এর মান নির্ণয় করো। ঠিক আছে, ওকে। এখন তারা বলছে সমাধান করো। সমাধান করার মানে কি জানো? কোণের মান নির্ণয় করতে হবে, আগেরটার মতো কোণের মান নির্ণয় করতে হবে। এখানে শুধুমাত্র এ আছে, তাহলে কি করতে হবে? এ কোণের মানই বের করতে হবে, আর অন্য কোনো কিছু করার দরকার নাই। মানে এখানে কোনো বি নাই, সি নাই, শুধুমাত্র একটা আছে, তার মানে কি এ কোণের মানই বের করতে হবে। ঠিক আছে, অঙ্কটা আগে দেখো, ভালো মতন বুঝো কি দেওয়া আছে। Cos A minus sin A divided by cos A plus sin A, আর উপরে কত আছে? Root over 3 minus 1, root over 3 plus 1। এখন একটা জিনিস বুঝো, দেখো তো এখানে একই জিনিস দেওয়া আছে না? কজ এর সাথে একবার সাইনে কি আছে? মাইনাস আছে। আবার কজ এর সাথে সাইনে কি আছে? প্লাস আছে। আবার এখানে দেখো তো রুট ওভার থ্রির সাথে ওয়ান কি আছে? মাইনাস আছে। আবার রুট ওভার থ্রির সাথে ওয়ান প্লাস আছে। এখন যদি এমন থাকে, আমি বলছিলাম একই সংখ্যা যদি উপরে যোগ থাকে অথবা উপরে যোগ থাকে নিচে বিয়োগ থাকে অথবা উপরে বিয়োগ থাকে নিচে যোগ থাকে, তাহলে তোমরা কি করবা বলো তো? যোজন বিয়োজন করে দেবা। হ্যাঁ, এখন দেখো এটাকে আমি যোজন বিয়োজন করলে কি হয়, উভয় পক্ষকে যোজন বিয়োজন বিয়োজন করে দেবা। তাহলে যোজন বিয়োজন করলে প্রথম উপরেরটার সাথে একবার নিচেরটা একবার যোগ হবে, আবার বিয়োগ হবে। উপরে কি হবে বলো তো? উপরে নিচেরটা কি হবে? যোগ হবে। তাহলে cos A plus sin A, আর নিচে কি করবা? বিয়োগ করে দেবা, cos A minus sin A minus cos A plus sin A। Same এই পাশে যোজন বিয়োজন করছে, এই পাশে কি হবে? যোজন বিয়োজন করতে হবে।
বুঝেছো কি করলাম? আচ্ছা দেখো, এখন উপরে কাজ করো, ব্র্যাকেট উঠাই দাও। Cos A minus sine A, plus যেহেতু আছে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। Cos A plus sine A divided by cos A minus sine A minus minus দিয়ে ভিতরটা গুণ করলে কি হবে? সবগুলো চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। আগে কজ এ প্লাস ছিল, এখন কি হয়েছে? মাইনাস। আর সাইন এ প্লাস আছে, এখন কি হবে? মাইনাস হবে। হুম, ঠিক আছে। আর এই পাশে যদি আমি ব্র্যাকেট উঠাই, root over three minus one, আর প্লাস যেহেতু আছে কোনো চিহ্নের পরিবর্তন হবে না ব্র্যাকেটের ভিতরে। আর এখানে দেখো root over three minus one, এখানে মাইনাস থাকার কারণে কি হবে? ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। রুট ওভার থ্রি প্লাস আছে মাইনাস হয়েছে, এটা মাইনাস প্লাস হয়ে যাবে। ওকে, এখন দেখো উপরে কি কি কাটা যায়। উপরে সাইনে মাইনাস আছে, প্লাস আছে, কাটাকাটি গেল। আর এখানে কি আছে? কজে প্লাস আছে, মাইনাস আছে, আর প্লাস আছে, কাটাকাটি গেল। তাহলে উপরে কি হয়? টু কজে হয় না, দুইটা কজে আছে, টু কজে, আর নিচে হয় মাইনাস টু সাইনে। ঠিক আছে। আর এখান থেকে দেখো তো, আর root over three root over, sorry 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 sorry, এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি যায়, তো উপরে থাকে হচ্ছে টু রুট ওভার থ্রি। আর এখানে হচ্ছে root over minus root over three plus root over three কাটাকাটি যায় এখানে থাকে। আর এখানে একটু ভুল হয়েছে, ভুলটা কোথায় হলো দেখো, দেখি একটু দেখি রাখো।
আচ্ছা দেখো, এখানে root over three plus one ছিল, এখানে আমি ভুলে কি করছি, মাইনাস দিয়ে ফেলাইছি, এটা একটু প্লাস করে ফেলাম। আর এখানে দেখো, এই মাইনাস দিয়ে ভিতরেটা গুণ করার কারণে কি হবে, এই ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এখানে কি হবে, প্লাস আসলে এখন কি হবে, মাইনাস হবে। এই যে এখানে এখন দেখো, এটা এটা কাটা এটা এখানে কত, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সমান কত, মাইনাস টু। এখন দেখো তো এখানে কত থাকে, উপরে কত আছে বলো তো, টু কজে আছে, কাটাকাটি করে কত থাকে বলো তো, মাইনাস কট এ থাকে, মাইনাস কট এ। আর এই পাশে কত থাকে বলো, মাইনাস রুট ওভার থ্রি। এখন দেখো তো এই পাশে আর এই পাশে মাইনাস কাটাকাটি যায়, তাহলে কট এ সমান রুট ওভার থ্রি থাকে। এখন দেখো কট কত ডিগ্রির মান রুট ওভার থ্রি বলো তো? হুম, আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান রুট ওভার থ্রি, তাহলে কট কত ডিগ্রি মান রুট ওভার থ্রি হবে বলো তো? কট 30 ডিগ্রি মান রুট ওভার থ্রি হবে। তুমি একটু দেখেও, মানে হিসাব কিতাব করে দেখো, কট 30 ডিগ্রির মান কত, রুট ওভার থ্রি। তাহলে এখন এর মান কত, এর মান কট কট কাটা গেলে 30 ডিগ্রি, তাই না? এটা হচ্ছে আনসার। বুঝছ কি করছি? এই অঙ্কগুলি দেখে বুঝতে হবে কোথায় কি করতে হবে। ওই যে প্রথমেই তো বোঝালাম অঙ্কটা কীভাবে, এমন থাকলে কি করতে হবে, মানে যোজন বিয়োজন করতে হবে উভয় পক্ষে, তারপরে আস্তে আস্তে কি হবে, এই যে এইভাবে এখানে এসে তারপর দেখো এখানে কি আসে, কট যেহেতু আছে এই রুট ওভার থ্রি, দেখো ওই যে তোমার একটা মান আছে যে কট 30 ডিগ্রি মান কত, রুট ওভার থ্রি, এটা বসায় মানে কট 30 ডিগ্রি, এই রুট ওভার থ্রিকে কট 30 ডিগ্রি বানান যায়। তারপর কি করছি, আমি কাটাকাটি করে এর মান বসায় দিছি, এর মান বের হয়ে গেছে 30 ডিগ্রি, ঠিক আছে। এই ডিগ্রি এইগুলো দিয়ে নেওয়া কোনো এ কোনো সমস্যা হয় না, তবে দিয়ে নেওয়া মনে রাখলে ভালো হবে। এখানে দেখো এ এবং বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি সমান ওয়ান, কট এ মাইনাস এত সমান হলে এ এবং বির মান নির্ণয় করো। এখন দেখো এই অঙ্কটা তোমরা পারবা। হুম, ওই যে প্রথম যে অঙ্কটা করাইছিলাম ওইভাবে তোমরা অঙ্কটা করবা, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের কাজ রইল, HW রইল। পারবা না এতটুকু তো তো পারবা। ওই যে প্রথম যেই 19 নম্বর যে অঙ্কটা করাইছিলাম, এই যে সেম প্রসেস, এই যে এটা দেওয়া ছিল প্রথম, এই যে এ মাইনাস বির মান বের করছিলাম, 1 নম্বর সমীকরণ দেবা, তারপর এটা আবার এটা থেকে দুই এ প্লাস বির মান 2 নম্বর সমীকরণ দেবা, তারপর এভাবে কি করে যোগ বিয়োগ করে তোমরা কি করবা, অঙ্কটা বের করে ফেলাবা।
এই যে দেখছো, এই কটে দেওয়া আছে, তারপরে কট কত ডিগ্রি মান অন, এটা বের করে এখানেই করবা। তারপরে কট কত ডিগ্রি মান রুট ওভার থ্রি, এই করে দুটা সমীকরণ বের হবে। তারপরে দুটা সমীকরণকে যোগ করলে তোমরা যে কোনো একটা মান বের হবে। তারপর ওই মানটা আবার অন্য একটা সমীকরণে বসাই দেবো, বা যে কোনো একটা সমীকরণে বসাই দিলে তোমার আরেকটার মান বের হয়ে যাবে। ঠিক আছে, এটা তোমাদের কি HW পারবা না? ওকে, সেম অঙ্ক বারবার না করানোই ভালো। ঠিক আছে।